বাংলাদেশের রাজনীতিতে যখন পুরনো মুখগুলো ঘুরে ফিরে আসে, তখনই এক নতুন কণ্ঠস্বর হয়ে আবির্ভূত হন হাসনাত আবদুল্লাহ, যাকে অনেকে বলেন নতুন প্রজন্মের প্রতীক, কেউ কেউ বলেন বিদ্রোহের নায়ক। বিশ্ববিদ্যালয় থেকে রাজপথ, আন্দোলন থেকে সংগঠন, সবখানে যার পদচারণা আজ আলোচনার কেন্দ্রে। হাসনাত আবদুল্লাহ জন্মেছেন উচ্চশিক্ষিত পরিবারে, পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। ছোটবেলা থেকেই তার চিন্তাভাবনায় ছিল বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মনোভাব। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তার সমাজ ভাবনা এবং রাজনীতি নিয়ে চর্চা গভীর হতে থাকে। ২০২৪ সালে কোটা বৈষম্যের বিরুদ্ধে ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে আন্দোলন শুরু হয়, তার অন্যতম মুখ ছিলেন হাসনাত। সরকারের বিতর্কিত নিয়োগ নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি হাজারো শিক্ষার্থীকে সংগঠিত করেন। তার সরল ভাষা, জোরালো বক্তৃতা আর মানবিক অবস্থান তাকে করে তোলে ছাত্র সমাজের মধ্যকার একজন আইকন। এই আন্দোলনের সময় তাকে গ্রেফতার করা হয়, ডিবি কার্যালয়ে হেফাজতে নেওয়ার অভিযোগও ওঠে। তবে তাতেও তিনি থেমে যাননি। ডিবি কার্যালয় থেকে ফিরে ফের আন্দোলনে সামিল হন। হাসনাত স্পষ্ট করে দেন, আদর্শের কাছে বন্দী তিনি।